ভারতের মাটিতে ভারতকে হারাতে একই নতুন প্ল্যান করলো বাংলাদেশ। চমকে ভরা একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। তো দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগামীকাল থেকেই শুরু হচ্ছে ভারত বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি। বেশ বড় চমক দিয়ে একাদশ সাজিয়েছে বাংলাদেশ। তরুণে ভরা বাংলাদেশের সাথে আছে একজন সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ। অন্যদিকে সাকিব আল হাসান টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণায় দলে জায়গা পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। তাছাড়া প্রথমবারের মতো দলে জায়গা হয়েছে স্পিনার রাকিবুল হাসানের। বাংলাদেশ ক্রিকেটের সব ফরম্যাটেই ওপেনিংয়ে ব্যর্থ হওয়ায় বারবার পিছিয়ে পড়ছে, তাই এবার ওপেনিংয়ে চেঞ্জ দেখা যাবে ভারতের বিপক্ষে। এবার ভারতের বিপক্ষে মেহেদী হাসান মিরাজ ওপেনিং করবেন। এক নজরে দেখা যাক ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টির জন্য সেরা একাদশ ঘোষণা বাংলাদেশে। ওপেনিং করবেন তানজিদ হাসান তামিম এবং মেহেদী হাসান মিরাজ। তিন নম্বর পজিশনে খেলবেন দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চারে খেলবেন the hard hitter Towhid Hridoy এবং পাঁচ নম্বর খেলবেন লিটন কুমার দাস। ছয় নম্বরে খেলছেন জাকির আলী অনিক এবং সাত নম্বরে দেখা যাবে the senior Mahmudullah Riyad. আট নম্বরে খেলবেন লেগ স্পিনার রিশাদ হোসেন এবং নয় নম্বরে খেলবেন প্রথমবার দলে ডাক পেয়ে চমকে দেওয়ার জন্য অপেক্ষায় রাকিবুল হাসান। ভারতের বিপক্ষে দুই পেস বোলিং নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। দশ নম্বর থাকছেন মুস্তাফিজুর রহমান এবং এগারোতে আছেন তানজিম হাসান সাকিব। তো দর্শক, এবারে সেরা একাদশ দিয়ে ভারতের বিপক্ষে জয় পেতে পারে বাংলাদেশ।